Hello বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ কুড়ি নম্বর স্কুল রবীন্দ্র বিদ্যাপীঠ সমাধান করব। এক নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, কাগজ তৈরির প্রধান উপকরণ কি? কাগজ তৈরির প্রধান উপকরণ বাঁশ। নাম্বার খ, সূর্য থেকে আমরা কি কি পাই? সূর্য থেকে আমরা আলো ও তাপ পাই। নাম্বার গ, জল, বায়ু, মাটি কি ধরনের সম্পদ? জল, বায়ু, মাটি প্রাকৃতিক সম্পদ। নাম্বার ঘ, শুক্লপক্ষ কাকে বলে? অমাবস্যার পরদিন থেকে পূর্ণিমা পর্যন্ত পনেরো দিন, এই সময়কে শুক্লপক্ষ বলে। নাম্বার উঙ, ঝুড়ি তৈরি কী ধরনের শিল্প? ঝুড়ি তৈরি ঘরোয়া শিল্প বা কুটির শিল্প। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, মেঘ আসলে জলের ছোট ছোট কণা। নাম্বার খ, বাড়ি তৈরি করাকে নির্মাণ শিল্প বলে। নাম্বার গ, ছায়াপথে ছোট বড় অনেক তারা থাকে। নাম্বার ঘ, সিগন্যাল সবুজ হওয়ার পর মানুষ রাস্তা পার হয়। নাম্বার ঙ, যারা মাটির জিনিস বানান তাদের কুমোর বলে বা কুম্ভকার। তিন নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, আমাদের শ্রেষ্ঠ সম্পদ হলো স্বাস্থ্য। নাম্বার খ, শহরে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হবে। নাম্বার গ, বিকালে ছায়া পূর্ব দিকে পড়ে। নাম্বার ঘ, আকাশে স্থির থাকে ধ্রুবতারা। নাম্বার ঙ, বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বালা করে। চার নম্বর, বাম দিক ও ডান দিক মেলাও। বাম দিক ও ডান দিক। নাম্বার ক, তুলসী পাতা সর্দি কাশি।
নাম্বার খ, পোড়া ইট, পোড়া ইট রাজমিস্ত্রি। নাম্বার গ, জেব্রা ক্রসিং শহরের রাস্তা। নাম্বার ঘ, চাঁদ উপগ্রহ। নাম্বার ঙ, বাড়ি তৈরি নির্মাণ শিল্প। নাম্বার চ, উদ্ভিদ অক্সিজেন। পাঁচ নম্বর দুটি করে পার্থক্য লেখো। নাম্বার ক, কৃষি সম্পদ ও বাগিচা সম্পদ। নাম্বার খ, কুটির শিল্প ও নির্মাণ শিল্প। কৃষি সম্পদ, বাগিচা সম্পদ। এক নম্বর, চাষ করে যে সম্পদ আমরা পাই তাকে কৃষি সম্পদ বলে। বাগানে চাষ করা হয় যে সম্পদ তাকে বাগিচা সম্পদ বলে। দুই নম্বর, ধান, পাট, আলু কৃষিজ সম্পদ, ফল, ফুল, চা ইত্যাদি বাগিচা সম্পদ। কুটির শিল্প, নির্মাণ শিল্প। এক নম্বর, ঘরে বসে যে সকল শিল্প কাজ করা হয় তাকে ঘরোয়া শিল্প বা কুটির শিল্প বলে। বাড়ি তৈরি, কারখানা, ব্রিজ তৈরি প্রভৃতি নির্মাণ সম্বন্ধীয় শিল্পকে নির্মাণ শিল্প বলে। দুই নম্বর, ঝুড়ি তৈরি, মাদুর বোনা, ফুলদানি, টব ইত্যাদি তৈরি করা হলো কুটির শিল্প। বাড়ি তৈরি, ব্রিজ তৈরি ইত্যাদি নির্মাণ শিল্প। ছয় নম্বর টিকা লেখো। নাম্বার ক, দিগন্ত রেখা। নাম্বার খ, ছায়াপথ। নাম্বার গ, মেঘ। নাম্বার ঘ, কৃষ্ণপক্ষ। নাম্বার উঙ, জেব্রা ক্রসিং। দিগন্ত রেখা। খোলা মাঠে বা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে চারিদিকে তাকালে দেখা যায় আকাশ দূরে উল্টানো বাটির মতো হয়ে মাটিতে মিশে গিয়েছে। আকাশের সঙ্গে মাটির এই মেশাকে একটা কাল্পনিক রেখা টানলে যে রেখা হয় তাকে দিগন্ত রেখা বলে। দিগন্ত রেখার অপর নাম দিকচক্র রেখা। ছায়াপথ। মাঝ আকাশে উত্তর দক্ষিণ বরাবর একটা আলোর নদীর মতো দেখা যায়, একে ছায়াপথ বা আকাশগঙ্গা বলে। এর ইংরেজি নাম মিল্কি ওয়ে। কৃষ্ণপক্ষের একাদশীতে ছায়াপথ খুব ভালো দেখা যায়। পৃথিবী আকাশগঙ্গা ছায়াপথের অংশ। মেঘ। সূর্যের তাপে পুকুর, নদী, সাগরের জল বাষ্প হয়ে উপরে ওঠে। এই বাষ্প ধূলিকণার সঙ্গে মিশে আকাশে ভাসতে থাকে, তখনই তাকে মেঘ বলে। কৃষ্ণপক্ষ। পূর্ণিমার পরের দিন থেকে শুরু করে অমাবস্যা অবধি পনেরো দিনকে কৃষ্ণপক্ষ বলা হয়। কৃষ্ণপক্ষে চাঁদ ক্রমশ ছোট হতে হতে বিলুপ্ত হয়। জেব্রা ক্রসিং। শহরের রাস্তার মোড়ে সাদা কালো ডোরা দাগ থাকে, একে জেব্রা ক্রসিং বলে। এই জায়গা দিয়ে রাস্তা পারাপার করা উচিত। নাম্বার ক, রাস্তায় চলার সময় আমাদের কি কি নিয়ম মেনে চলতে হয়?
গ্রামের রাস্তা পার হওয়ার সময় প্রথমে ডান দিক ও বাঁ দিক দেখে কোনো গাড়ি না থাকলে রাস্তা পার হতে হবে ও বাঁ দিক দিয়ে হাঁটতে হবে। শহরের রাস্তা পার হওয়ার সময় শহরের রাস্তার মোড়ে সাদা কালো ডোরা দাগ থাকে, একে জেব্রা ক্রসিং বলে। এই জায়গা দিয়ে রাস্তা পারাপার করা উচিত ও ফুটপাত দিয়ে হাঁটতে হবে। সিগন্যালে সবুজ আলো জ্বললে রাস্তা পার হতে হবে। নাম্বার খ, জলের কয়েকটি ব্যবহার লেখো। জল আমরা পান করি, স্নান করি, জামাকাপড় পরিষ্কার করি, গাছে দিই, চাষবাস করি ইত্যাদি। নাম্বার গ, আকাশে বিদ্যুৎ চমকালে আমরা আলো আগে এবং আওয়াজ পরে শুনতে পাই কেন? আকাশে বিদ্যুৎ চমকালে আমরা আলো আগে ও আওয়াজ পরে শুনতে পাই কারণ শব্দের গতির চাইতে আলোর গতি অনেক বেশি। এর জন্য আমরা আলো আগে দেখি ও আওয়াজ পরে শুনি। নাম্বার ঘ, বৃষ্টি কিভাবে সৃষ্টি হয় তা বর্ণনা করো। আকাশে মেঘের কণাগুলি ভাসতে ভাসতে একে অন্যের গায়ে লেগে মিশে আকারে বড় ও ভারী হতে থাকে। এভাবে যখন বেশ বড় জলকণায় পরিণত হয় তখন তার ভেসে থাকতে পারে না, নিচে ঝরে পড়ে। এভাবেই বৃষ্টি হয়। নাম্বার উঙ, কতদিনে এক পক্ষ হয়? পক্ষ কয়টি ও কি কি? পনেরো দিনে এক পক্ষ হয়। পক্ষ দুটি, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।